আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। যারা একেবারেই কোরআন পড়তে পারেন না অথবা পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাদের জন্য শুরু থেকে সহজ নিয়মে <clears throat> কোরআন শিক্ষা। ইউটিউবে আপনারা আমল টিভি লিখে সার্চ দিবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটা ক্লাস বা ভিডিও পেয়ে যাবেন। দর্শক, এই লোগোটি আপনাদের আসবে যখন আপনারা আমল টিভি লিখে সার্চ দিবেন। আমল টিভি লিখে সার্চ দিলে এই লোগোটি আসলে তখন লাইভ অপশনে আপনারা গেলেই অতীতের ক্লাসগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে ক্লাসটি শুরু করি। তার আগে আমি আপনাদেরকে বলবো, যারা গতকালে ক্লাসটা করেছেন অবশ্যই আপনারা গতকালে যে সূত্রটা পড়া দিয়েছিলাম সে সূত্রটা লিখে ফেলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন। দর্শক, আজকে আমাদের পড়া নেওয়া হবে 11 নম্বর ক্লাস থেকে পড়া নেওয়া হবে, আর 12 নম্বর ক্লাস থেকে নতুন পড়া দেওয়া হবে। তো 11 নম্বর ক্লাসে যে পড়াগুলো পড়ি, আমি আপনাদেরকে কিছু পড়া দিয়েছিলাম। যেমন গতকাল আমরা 5 নং সূত্র পড়ছি। 5 নং সূত্র সবাই লিখুন, 5 নং সূত্র। তারপরে 12 নম্বর ক্লাসে আমি আপনাদেরকে পরীক্ষা নেওয়ার কথা, পিছনের যতগুলো পড়া আছে সবগুলো থেকে পরীক্ষা নেওয়ার কথা। তো আমি পরীক্ষাটা নিব। তার আগে আপনারা গতকালের পড়াটা দিন। 5 নং সূত্র, 5 নং সূত্র ইতিমধ্যে কারা কারা লিখেছেন দেখি। বিউটি আক্তার গতকাল মনে হয় ক্লাস করেন নাই। তারপরে নূরে সাফারিনা, ফরিদা ইয়াসমিন, তারপরে এই কি লিখছেন হাফসা রহমান, মিকাইল হোসেন, আপনারা যুক্ত হয়েছেন। এর মধ্যে কেউ কেউ পড়া লিখছেন, কেউ কেউ লিখেন নাই। শিরিন ইসলাম লিখেছেন আরবি হরফ তিনভাবে পড়া হয়, পেছনের পড়াগুলো দিচ্ছেন আর কি। নূরে সাফারিনা লিখেছেন জজমের পর তাজদিদ হইলে জজম পড়া হয় না, মাশাআল্লাহ। ফারজানা ৫ নং সূত্র লিখছেন, মাশাআল্লাহ। লিনের হরফ দুইটি, জবর বাম পাশে জজম ওয়াও, জবর বাম জজম ইয়া। মনিরা বেগম লিখছেন লিনের হরফ দুইটি, মাশাআল্লাহ। তারপরে আর কারা লিখেছেন? সবাই লিখুন, কেউ বাকি থাকবেন না। মনির খন্দকার, এই আইডি থেকে আপনিও গতকাল মনে হয় ক্লাস করেন নাই। যারা ক্লাস করেন না নিয়মিত, আমি বলবো একদিনের ক্লাস যদি আপনার ছুটে যায় তাহলে তার পরের দিন আপনি পড়াটা কিভাবে দিবেন বা সেই পড়াটা কিভাবে বুঝবেন? এই গাফলতি বা এই ঘাটতি থাকার কারণেই আপনারা এক মাসে কোরআন শিক্ষা অর্জন করতে পারেন না, মানে এক মাস শেষে কোরআন টেনে পড়তে পারেন না। কেন? ওই 2-3টা ক্লাসে ঘাটতি থাকে। এই ঘাটতি প্রতিটা ক্লাসে পড়ে। আর যারা এক মাস A to Z class করবেন তারা 100% শুদ্ধ করে না পারলেও প্রায় 85 থেকে 90% শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা নিয়মিত ক্লাস করবেন। তো ৫ নং সূত্র সবাই লিখছেন। তারপরে শব্দ লিখে জিজ্ঞাসা করা লিনের হরফের, লিনের হরফের শব্দ লিখে জিজ্ঞাসা করব। তারপরে আমি পেছনের পড়াগুলো থেকে কিছু কিছু জিজ্ঞাসা করব। সবাই প্রস্তুতি রাখেন, লেখা মাত্রই আপনারা বলে ফেলবেন যে এটার নাম কি। বলেন এটা কি লিখছি বলেন। যারা যারা কমেন্ট করতে পারেন তারা লিখে ফেলুন, যারা যারা কমেন্ট করতে পারেন তারা লিখুন। এই শব্দটা কি লিখেছি? ১ ২ ৩ ৪ ৫ ৬, ৬টা হরফ মিলে একটা শব্দ। আর এই একটা শব্দে ইয়ার উপরে জজম, ইয়ার উপরে কি জজম। আর আপনাদের মনে রাখতে হবে জজমটা যদি পেশের পরে আসে তাইলে হবে মধ্যে তবাই, আর যদি জবরের পরে আসে তাহলে হবে লিনের হরফ। এখন পুরোটা বানান করে উচ্চারণটা কি হবে লিখে ফেলুন। পুরোটা বানান করে উচ্চারণ কি হবে এটা লিখুন।
আচ্ছা, কি লিখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকেই লিখছেন। শারমিন লিখছেন ওয়াল লাইলি, পারভিন আক্তারও লিখছেন ওয়াল লাইলি, এলবি কিং লিখছেন ওয়াল লাইলি, মাশাআল্লাহ। তারপরে সায়দা নাজনীন নাহার, তানজিলা আক্তার, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন আপনি একটু বলবেন? আব্দুল হাসিব লিখছেন ওয়াল লাইলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল লাই, লাম জের লি, ওয়াল লাইলি। জবরের বাম পাশে জজম লাইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লামের উপরে জবর, তারপরে ইয়া সাকিন, তাহলে জবরের পরে ইয়া সাকিন হইলে তাড়াতাড়ি পড়তে হয়। এই তাজবিদ, এই সূত্র যদি না জানা থাকে তাহলে কিভাবে আপনি তাড়াতাড়ি পড়বেন আর কিভাবেই বুঝবেন এই শব্দের মধ্যে লিন আছে, তাড়াতাড়ি পড়তে হবে, কিভাবে বুঝবেন? বোঝা কি সম্ভব? সম্ভব না। লিন মানে তাড়াতাড়ি, লিন মানে কি? তাড়াতাড়ি। আচ্ছা, তারপর আরেকটা জিজ্ঞাসা করবো আপনাদেরকে, সবাই বলেন এই শব্দের নাম কি? আব্দুল এলিজা পারভিন লিখছেন, সালেহা বেগম লিখছেন, মাশাআল্লাহ। এই শব্দের নাম কি বলেন? একজন বাকি থাকবেন না। কি লিখছেন? বুশরা ইসলাম, মাশাআল্লাহ লিখছেন ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন। হ্যাঁ, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা তাড়াতাড়ি, ইয়াউমা জবরের পরে ওয়াও সাকিন অথবা জবরের পরে ইয়ে সাকিন, যেটাই হোক কি হবে, মানে লিনের হরফ তাড়াতাড়ি কি করতে হবে? পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে। ইয়াউমা হামজা জার ই, জাল দুই জার দিন, ইয়াউমা ইদিন, ইয়াউমা ইদিন, তাড়াতাড়ি। আচ্ছা, তারপরে এখন চলেন আমরা পিছনের পড়ায় যাই। পিছনের 11টা ক্লাসে আপনারা কতটুকু মনে আছে? এই 12তম ক্লাস আমরা পরীক্ষাটা নিচ্ছি যাতে করে পূর্বের সবগুলো ক্লাসের পর আপনাদের জেহেনে আসে, সবগুলো পড়া পারেন। আরবি হরফ কয়ভাবে পড়তে হয়? তিনভাবে। এটা আপনারা লিখে ফেলছেন, এটা লেখার দরকার নেই। কয় হরফ সর্বদা মোটা করে পড়তে হয় এটা লিখেন। 7টা হরফ, এই 7টা হরফের নাম লিখেন।
যাদের এখানে আরবি ফন্ট আছে আরবিতে লিখে ফেলবেন, যেমন ত জ এরকম আরবিতে লিখে ফেলবেন। আর যাদের এখানে আরবি ফন্ট নাই বাংলা, তারা বাংলায় লিখবেন ত, তারপরে এভাবে বাংলা হরফগুলো দিয়ে লিখবেন। সোহাগ হাসান লিখছেন হুজুর অনেক কি লিখছেন, অনেক হচ্ছে শোনা যায় না। আসলে কি সবাই বলেন তো, আমার এখানে কি কোনো আওয়াজ হচ্ছে? আপনাদের কোনো আওয়াজ পাচ্ছেন বা কোনো শো শো শব্দ পাচ্ছেন কিনা জানাবেন। যদি কোনো শব্দ পেয়ে থাকেন যে শব্দের কারণে বিরক্ত লাগছে অথবা কষ্ট হচ্ছে, তাহলে আমাকে বলবেন। হাসিনা আক্তার লিখছেন 7টা, খ স দ ত জ গইন কফ, এভাবে লিখবেন ত জ স দ খ গইন কফ, তাহলে আরো ভালো হবে। হ্যাঁ, বসে ইসলাম লিখছেন আর কমেন্ট করতে পারবো না, রান্না করছি। আচ্ছা করেন। এলবি কিং লিখছেন জি হুজুর, শব্দ হচ্ছে না। আচ্ছা, হাফসা রহমান লিখছেন মোটামুটি। আচ্ছা, যদি শব্দ হয় তাহলে বলবেন আপনারা, কারণ অনেক সময় আছে শব্দ হতে পারে। আচ্ছা, 7টা হরফ একজন দুইজন লিখছেন, বাকিটা সবাই লিখুন। 7টা হরফ কি কি? এই 7টা হরফ সদা সর্বদা মোটা করে হবে। কোন সময় মোটা করে পড়তে হবে? যখন আপনি জবর জের পেশ দিয়ে পড়তে যাবেন তখন মোটা করে পড়তে হবে। যেমন এখানে দেখাই আমি আপনাদেরকে একটা তো, এটা হামজা তো জবর আত, আত এরকম হবে না, আত মোটা হবে। হামজা তো জের এ তো মোটা হবে, হামজা তো পেশ ও তো মোটা হবে, যেহেতু তটা কি মোটা হরফ। আবার দেখেন দাল, এটা কিন্তু চিকন হরফ। হামজা দাল জবর আদ, আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদ, এগুলো আবার পাতলা হবে। আব, ইব, উব, এগুলা কি হবে? পাতলা হবে। আর মোটা হবে কফ, ত, জ, আইন, গইন, খ, কফ, এগুলা। হ্যাঁ মাশাআল্লাহ, এখন সবাই লিখতেছেন মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ, 7 হরফ মোটা করে পড়তে হয়, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তারপরে কি লিখছেন? হ্যাঁ, সালেহা বেগম কি লিখছেন বোঝা যায় না। আচ্ছা, এটা যদি লেখা শেষ হয় তারপর লিখবেন 13 নম্বর মাখরাজ, 13 নং মাখরাজ।
13 নং মাখরাজ দেখি। মাখরাজ তো আমরা অনেক আগে পড়ছি, মানে 2-3 নম্বর ক্লাসে, ঠিক না? এখন মাখরাজ বলতে পারা মানে তার ক্লাসের পড়া সম্পূর্ণ মনে আছে আলহামদুলিল্লাহ। 13 নম্বর মাখরাজ দেখি মনে আছে কি না, তবে বই দেখে বলবেন না, অনুরোধ থাকবে, না দেখে বলার চেষ্টা করুন, পরে আমি মিলাবো, কারণ প্রত্যেকের হাতে হাতে বই আছে, দুই একজন বাদে। আর দুই একজন যারা বই নেন নাই আপনারা দয়া করে বই নিয়ে নেবেন, বই থাকলে পড়তে সুবিধা। আচ্ছা, কি লিখছেন? সা জাল জ। আমি তো 13 নম্বর মাখরাজের হরফ শুধু বলতে বলি নাই, আপনাদের লিখতে হবে হরফ প্লাস মাখরাজ কোন জায়গা থেকে উচ্চারিত হয়, ঠিক না? 13 নম্বর মাখরাজে কি কি হরফ আছে এবং এটা পড়ার নিয়ম কি, কোন জায়গা থেকে উচ্চারণ হয় ওইটা সহ লিখতে হবে। আচ্ছা, আমি বের করি, আপনারা লিখে ফেলুন এর ফাঁকে। এই বইয়ের ভিতরে আমি আপনাদের সুবিধার্থে মাখরাজ কিভাবে উচ্চারণ করতে হয় তার চিত্র দিয়েছি। হ্যাঁ, হয়তোবা মোবাইলের স্ক্রিনে পুরোপুরি স্পষ্ট বোঝা যায় না, এভাবে বোঝা যাবে। চিত্রগুলো দিয়ে দিয়েছি। মুখের ধরনটা আপনার কেমন থাকবে যখন উচ্চারণ করবেন, তখন মুখের অবস্থাটা কেমন হবে, গোল, চ্যাপ্টা, দাঁত বের হওয়া, দাঁত ভিতরে থাকা, জিহ্বা উপরে নিচে অথবা দাঁতের আগায়, এ জাতীয় এগুলা কিন্তু আপনার কি থাকবে লেখা, এই মানে অবস্থাটা দেওয়া আছে, যার ফলে আপনার উচ্চারণ করতে তেমন কষ্ট হবে না। তো 13 নম্বর মাখরাজ ফারজানা লিখছেন জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে মিলিয়ে। এখন আমরা মিলাবো 13 নম্বর মাখরাজ হয়েছে কিনা। এই যে 13 নম্বর মাখরাজ, জিহিবার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ জাল সা, মাশাআল্লাহ, তাহলে হয়েছে। মিকেল হোসেন আপনিও লিখেছেন, সুন্দর হয়েছে। তারপরে এলবি কিং আপনি লিখেছেন, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, বাকি যারা যারা লেখা লিখে ফেলুন। শিরিন ইসলাম আপনিও লিখেছেন, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। জিহিবার আগা, এই দেখেন জিহিবার আগা, আমি একটু জুম করে দিই, আসলে লাইটের কারণে পুরোপুরি স্পষ্ট বোঝা যায় না। এখন দেখুন, আমি জুম করি তারপর দেখবেন। এই দেখেন, এই দেখেন জিহ্বার আগা, দেখেছেন? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, এই যে সামনের উপরের দুই দাঁত, এই দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় জ জাল সা, জ জাল সা, জ জাল সা।
হ্যাঁ, জ, জাল, সা, দেখেছেন এই জিভার আগা আর এই উপরে দুই দাঁতের আগা, সব কিছু এখানে দেওয়া আছে। তারপর দেখেন ফা, ফা দেখেছেন নিচের ঠোঁটের পেটের সাথে উপরে দুই দাঁত লাগাইয়া। তারপর দেখেন ওয়াও, একেবারে মুখ গোল হয়ে যাবে। তারপরে মিম, দুই ঠোঁটের শুকনো জায়গা, দুইটা ঠোঁট একবারে মিলিত হয়ে যাবে মিম। তারপর হলো বা, ঠোঁটের ভিজা জায়গা হতে উচ্চারিত হবে বা। আচ্ছা, এ হলো মাখরাজের ধরন। মাখরাজের অবস্থা দেখে দেখে যাদের হাতে বই আছে তারা স্পষ্ট দেখে দেখে মাখরাজগুলো পড়ে নেবেন। যাক মাশাআল্লাহ, 13 নম্বর মাখরাজে আপনারা হঠাৎ করে বলতে পারছেন, অসংখ্য ধন্যবাদ। তারপরে বায়ের সাথে কি কি হরফ লেখা যায় এটা আপনারা পারবেন, গতকাল এটা আমি বলে দিছিলাম। তারপর শব্দের শুরু মাঝের হরফ লিখে বলা, এটা দেখি কারা কারা পারেন। শব্দের শুরু মাঝের শেষের, আমি এখন একটা লিখবো, দেখি আপনারা বলতে পারেন কিনা। বলেন তো এটা কি মাঝের না শুরুর না শেষের, এবং এই হরফের নাম কি, নাম সহ বলবেন। মনে করেন কথার কথা তো, এটা কি শুরুর তো না মাঝের তো না শেষের তো, মানে এভাবে বলবেন আর কি। শুরুর মাঝের শেষের নির্ণয় করতে পারলে কোরআন কারিম আপনি পারবেন। ফরিদা ইয়াসমিন লিখেছেন বা তা থা ফা কাফ, একসাথে বায়ের সাথে কি হরফ লেখা যায়, সুন্দর হয়েছে। হ্যাঁ, এলিজা পারভিন 13 নম্বর মাখরাজ দেখছেন। এখন এটা বলেন, এটা কি শুরুর না মাঝের না শেষের হরফ, এবং এই হরফের নাম কি? যেমন হুমায়রা আক্তার লিখছেন মাশাআল্লাহ মাঝের ফা, ফারজানা লিখছেন মাঝের, মাঝের শুধু রেখেছেন ফা, এটা বলতে কি সমস্যা হয়েছে বলেন, পুরোটা বলে ফেলবেন সুন্দর করে, মাঝের ফা। তারপর দেখেন, আর শুরুর ফা হবে কেমন? শুরুর ফা হবে এমন, শুরুর ফা, কারণ শুরুর দিকে টান নাই। শুরুর ফা মানে পূর্বে কোনো হরফ নাই, হরফের টান নাই, এই ফা দিয়ে শুরু হয়েছে, ফা দিয়েই শুরু হয়েছে। আর এটা শুরুর ফা হইল না কেন? শুরুতে টান দেওয়া আছে, তার মানে এখানে অন্য কোনো হরফ আছে, অন্য কোনো হরফ আছে। যেমন বিল্ডিংয়ের ছাদের উপরে দেখবেন রড টানা থাকে, সে রডের উপরে আবার মানুষ বিল্ডিং করে, টানা দেওয়া থাকে, তার মানে কি এখানে আরও হবে। ঠিক এটা তো শুরুর ফা হয় নাই, এজন্যই যেহেতু কি আছে আপনার শুরুতে টানা আছে, তাহলে এটাই তো শুরু, তাহলে এটা মাঝের। আবার এটা কি, এটা হলো শুরুর ফা, যেহেতু শুরুতে টান নেই। এখন এটাকে আপনি শেষের ফা বানান, শেষের ফা বানাইতে হলে মনে করেন শুরুতে একটা থাকবে, মাঝে একটা থাকবে, তখন হবে শেষের ফা। আর শেষের ফাটা সবসময় পুরোটা হবে, এটা মনে রাখবেন। শেষের হরফ সদা সর্বদা সম্পূর্ণ হরফ হবে, শেষের হরফ সম্পূর্ণ হবে, শেষের হরফ সম্পূর্ণ হবে, মানে পুরোপুরি হবে। আর মাঝেরটা হইতে গেলে দুই দিকে টানা থাকবে। এই যেমন এটা মাঝের সদ না, মাঝের সদ, শেষেও টানা আছে, শুরুতেও টানা আছে। কেন? শুরুতেও হরফ আছে, হরফের চিহ্ন আছে, মনে করেন এটা বা, আর শেষেও টানা আছে, শেষে হরফ আছে ফা। তাহলে বা সদ ফা, মাঝের হলো কোনটা? সদ। শুরুতে শেষে টানা থাকলে হবে। আচ্ছা, তারপর আরেকটা জিজ্ঞেস করি, বলেন তো এটা কিসের হরফ? বলেন। এই হরফের নামও অনেকে মনে রাখতে পারে না, ভুলা যায়, ভুলা গেলে হবে না। এই হরফটা কোরআন কারিমে দেখবেন এরকম ভরট করা আছে এই হরফটা। বলেন এটার নাম কি? লিখছেন মাশাআল্লাহ। আরিফ সরকার লিখছেন মাঝের আইন, মাশাআল্লাহ। মাহমুদা বেগম, হ্যাঁ, হাসিনা আক্তার মাঝের আইন, সুন্দর হয়েছে। যেহেতু শুরুতেও আছে, শুরুতে কি আছে? হরফ আছে, হরফের টান দেওয়া আছে, মনে করেন এটা বা, আবার শেষেও আছে কি লাম, তাহলে শুরুতে শেষে আছে, মাঝখানে কি আইন, মাঝের আইন, শুরুর বা মাঝের আইন, শেষের লাম। হ্যাঁ, তারপর আর কোনটা দিব বলেন তো? এটা কি? এটা কিসের হরফ? এই যে এটা, এটা কি শুরুর না মাঝের না শেষের? শুরুর, মাঝের, শেষের কোনটা হবে দেখি বলতে পারেন কি না? এই হরফটা কি শুরুর না মাঝের না শেষের? হ্যাঁ, বর্ষা ইসলাম লিখেছেন শেষের ওয়াও, আবার একজন লিখেছেন মাঝের, এলবি কিং লিখছেন শেষের ওয়াও, ফারজানা বর্ষা লিখেছেন শেষের ওয়াও, মাশাআল্লাহ। আরিস নাজমা সহ লিখছেন। এই দেখেন, অনেকে ভাবতে পারে এটা মাঝের ওয়াও, কেন? এই ওয়াও এই ফা, সে মনে করবে শুরুতে আছে শেষে আছে, আরে শেষে তো আছে কিন্তু এটার সাথে মিলিত তো নাই, এটাই কিন্তু শেষ ওয়াও, কারণ এটা সম্পূর্ণ হরফ আসছে। সম্পূর্ণ হরফ চলে আসলে এটা শেষের হবে, সম্পূর্ণ হরফ চলে আসলে কি হবে? শেষের হবে। আর শুরুতে যেহেতু টানা আছে তাহলে এইভাবে তো শেষ হয়, মাঝের হবে না এই জন্য যেহেতু শেষের হরফটা সম্পূর্ণ বড়, পুরো ফুল হরফটা আসছে, এই জন্য এটা মাঝের হবে না, একটা কারণ। দ্বিতীয় আরেকটা কারণ হলো এটার পরে কোনো টানা দেওয়া শব্দ নাই, এরকম টানা নাই, এরকম কি নাই, টানা নাই। যদি এরকম টানা থাকে তাহলে বুঝবেন এটা কি মাঝের ওয়াও, কিন্তু এটা তো ওয়াও মাঝের না, এটা হলো শেষের ওয়াও। আচ্ছা, এখন আসেন সূরাতুল ইখলাসে কয়টা জবর আছে বলতে পারবেন? কয়টা জবর আছে সূরাতুল ইখলাসে? সূরাতুল ইখলাসে কয়টি জবর আছে? এটা ওই যে জবর পড়ছিলাম আমরা, সেই জবরের প্র্যাকটিস থেকে এই প্রশ্নটা দেওয়া হয়েছে যে জবর আসলে সবগুলো খেয়াল রাখতে পারছেন কিনা। এই বইয়ের শেষের দিকে 10টা সূরা দেওয়া হয়েছে যাতে আপনারা প্র্যাকটিস চর্চা করতে পারেন সুবিধা মতো। হ্যাঁ, এই যে সূরাতুল ইখলাস, এখন দেখবো আমরা কয়টা জবর আছে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, ওয়ার উপরে জবর, লামের উপরে জবর, আলিফ হা, তাহলে কত হলো? মোট চারটা। আল্লাহুস সামাদ, আল্লাহ, আলিফের উপরে জবর, লামের উপরে খাড়া জবর, কয়টা হলো? দুইটা। সদের উপরে জবর, মিমের উপরে দুইটা, একটা, তাহলে মোট কয়টা হলো? চারটা। এ আয়াতে চারটা, এ আয়াতে চারটা, মোট হলো কয়টা? আটটা। লাম ইয়ালিদ, লামের উপরে জবর, ইয়ার উপরে জবর, আবার লামের নিচে জের, তাহলে এখানে জবর হলো কয়টা? দুইটা। ওয়ালাম, ওয়ার উপরে জবর, লামের উপরে জবর, কয়টা হলো? দুইটা, চারটা। ইউলাদ, এই লামের উপরে একটা, পাঁচটা। তাহলে পূর্বে দুই আয়াতে চারটা চারটা আটটা, আর এ আয়াতে পাঁচটা, খেয়াল রাখেন 8 5 13টা। ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ার উপরে একটা, লামের উপরে একটা, কয়টা হলো? দুইটা, ইয়ার উপরে একটা তিনটা। কুল্লাহু, লামের উপরে একটা তিনটা, না চারটা, ওয়াও লাম ইয়া লাম, কয়টা হলো? চারটা। কুফুয়ান, কুফুয়ান, ওয়াও আলিফ দুই জবর, এটা দুই জবর, আর আমাদের ইয়ে কি এক জবর, মানে জবর, শুধু জবর। কুফুয়ান, কুফুয়ান আহাদ, আলিফের উপর জবর, হায়ের উপর জবর, কয়টা হলো? দুইটা, আর হলো এখানে হলো চারটা, ছয়টা। হ্যাঁ, 6 আর 13 কয়টা? 19টা। এই 19টা পাওয়া গেছে জবর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আপনারা সবাই 19টা লিখছেন, আমার আগে আগে লিখছেন, আমি বলার আগে আগেই লিখছেন। তাহলে বোঝা গেল আপনাদের পেছনের ক্লাসগুলো করে সার্থ হয়েছে আপনাদের, মানে সফল কাম হয়েছেন, পিছনে পড়াগুলো সবগুলো পারছেন মাশাআল্লাহ। আমি ভাবছিলাম এটাতে মনে আটকাবেন, কিন্তু এটা তো আপনারা আটকান নাই। তো এইভাবেই তো পারার কথা। এভাবে পারলে কি বোঝা যাবে যে না আপনার সব কিছু বুঝতেছেন, পারতেছেন। এরপর বাকি থাকে কি, পড়াটা নিজের মুখে শুদ্ধভাবে বলা। সেক্ষেত্রে আপনার একটু শোনাইতে হবে, যে কোনো একজন ব্যক্তিকে শোনাইলে আপনার পড়াটা পুরোপুরি কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন আমরা আগের জায়গায় চলে যাই। হ্যাঁ, সূরা ইনশিরায় কয়টি জজম আছে? আচ্ছা, এটা আর দেওয়ার দরকার নাই। 4 নং সূত্র লিখুন, মনে আছে 4 নং সূত্র? দেখি তো মনে আছে কিনা। 4 নং সূত্র দেখি লেখেন, 4 নং সূত্র, 4 নং সূত্র। কালকে হলো 13 নম্বর ক্লাস। 13 নম্বর ক্লাসে আমরা সরাসরি ধরে এই পড়াগুলো দিব, বুঝাইতে পারলাম? এই 12তম ক্লাসে শুধু পরীক্ষাই, এখানে আর আমরা নতুন কোনো পড়া দিব না। এই পিছনের পড়াগুলি আপনারা ভালোভাবে, যেগুলো আজকে ভালো বলতে পারেন। 4 নং সূত্র বলেন, 4 নং সূত্র। ফরিদা ইয়াসমিন আপনি লিখছেন 18টা, 18টা জবর না, সেখানে 19টা জবর আছে। হ্যাঁ, একটা ভুল করছেন, মিস করছেন। আর এস নাজমা আপনি 19টা লিখছেন মাশাআল্লাহ। তাহা আক্তার 19টা লিখছেন। বর্ষা ইসলাম লিখছেন একটি হরকত জজম মিলে তাজদিদ হয়, তাজদিদের সংজ্ঞা লিখছেন আর কি, মাশাআল্লাহ ভালো। এবার বর্ষা ইসলাম তিনজন চারজন এই ফাইনাল পরীক্ষায় প্রথম হয়েছে, তার মধ্যে বর্ষা ইসলাম একজন। যারা যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছেন এবং তৃতীয় হয়েছেন তাদের সকলকেই আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সম্মানিকা দেওয়া হবে। আসলে আমরা তো বন্ধের পরে বাড়ি থেকে আসছি, একটু সময় করে ইনশাল্লাহ তাদেরকে আমরা সেই সম্মানটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। মনিরা বেগম লিখছেন তাজুল হরফ দুইবার উচ্চারিত হয়। কেউ নৈরাশ হবেন না, আস্তে আস্তে সবাই শুদ্ধ করে পড়তে পারবেন। তারা অনেক কষ্ট করছে, দীর্ঘদিন পড়া পড়ছে এবং ওস্তাদের কথা অনুযায়ী পড়া মুখস্থ করছে, তারপরে আমাদের প্রশিক্ষিত ম্যাডামের কাছেও সময় দিয়ে পড়ছে, যার ফলে এখন প্রথম স্থান অর্জন করতে তারা সক্ষম হয়েছেন। আপনারাও পারবেন। আপনারা ভাবেন না যে তারা মনে হয় এইভাবেই আইসা প্রথম হয়ে গেছে। আপনার মতোই দুর্বল ছিল, আস্তে আস্তে মেহনত করতে করতে একটা সময় আসবে আপনিও এখানে পরীক্ষা দিয়ে প্রথম হবেন। এটা দৃঢ় বিশ্বাস রাখেন, পারবেন। পারবেন না কেন? আর এটা তেমন না যে জীবনে একবারই পরীক্ষা দেওয়ার সুযোগ, এবার দ্বিতীয় হয়েছেন, সামনের বার ভালো প্রস্তুতি নিয়ে দিবেন, প্রথম হয়ে যাবেন, এই তো। আচ্ছা, 4 নং সূত্র লিখছেন তাইলে, যা মাশাআল্লাহ। হুমায়রা আক্তার লিখছেন, তারপরে শর্টস 90, আপনি মনে হয় নতুন আমাদের, আপনার নাম কি বলবেন? মাহমুদা বেগম লিখছেন, মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
তাহলে 4 নং সূত্র তাজদিদ, তাজদিদেরটা আমরা বলে ফেললাম। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো এই 12 নং ক্লাসের পড়াগুলো যারা ভালোভাবে পারেন নাই, অর্থাৎ নতুন যারা, আপনারা এগুলা দেখে দেখে পিছন থেকে পড়াগুলো বের করে পড়ে নেবেন। আগামীকাল ইনশাল্লাহ 13 নম্বর ক্লাস আমরা কলকলা শিখব, যে কলকলা ছাড়া পড়া কি হয় না, সুন্দর ও শুদ্ধ হয় না। আর যারা মাদ্রাসায় থেকে কোরআন শিখতে চান 15 দিন বা 1 মাসের কোর্সে, আপনারা আসতে পারেন রহমতুন্নেসা মহিলা মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসাটি আমরা 313 জন সদস্য মিলে মাদ্রাসাটি দিয়েছি। যদি কেউ আমাদের এই মাদ্রাসা 313 সাবির সদস্য হতে চান অথবা মাদ্রাসা এখানে ভর্তি হয়ে পড়তে চান, তাহলে আপনারা এই 5560 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাহলে আমি আপনাদের সেই যোগাযোগে সাড়া দিতে পারবো। এছাড়াও যারা বই নেবেন, এই বই নেওয়ার জন্য এই নাম্বারে আপনারা নক করবেন, ঠিকানা দিবেন, আমি কুরিয়ার করব ইনশাআল্লাহ। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।